হরে কৃষ্ণ। নারায়ণं নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয়মুদীরয়েৎ। গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের অধিবেশনে। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ উবাচ নেই, আছে শ্রী ভগবান উবাচ। তো কেন শ্রীকৃষ্ণ উবাচ নেই? গীতা তো কৃষ্ণই বলেছেন, তাই না? কৃষ্ণ অর্জুনকে বলেছেন, এটা আমরা সবাই জানি। তো কৃষ্ণ যদি গীতা বলে থাকেন, শ্রীকৃষ্ণ উবাচ এটা থাকা উচিত, কিন্তু আছে শ্রী ভগবান উবাচ। তাহলে কেন, কি কারণ? তো এই প্রশ্নের উত্তর আমরা আলোচনা করব একজন মহাজনের লেখা থেকে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা লেখা, আর্টিকেল, শ্রী ভগবান উবাচ। এটা লিখেছেন শ্রীমান অতুল কৃষ্ণ দাস। অতুল কৃষ্ণ দাস, এই হচ্ছে ওনার ছবি। অতুল কৃষ্ণ দাস উনি হচ্ছেন Iskcon এডুকেশন বোর্ডের চেয়ারম্যান। ওনার লেখা থেকে এবং সে সাথে আমার কিছু উপলব্ধি সহ আপনাদের সাথে ব্যাখ্যা করব। তো একটা জিনিস প্রথমে আমি আপনাদেরকে দেখাই, একটু দেখুন। এটা হচ্ছে ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায়। ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায়, সাংখ্যযোগ, সঞ্জয় উবাচ, প্রথম শ্লোক। কি বলছেন সঞ্জয়? তম তথা কৃপয়া বিষ্টম অশ্রুপূর্ণা কুলেক্ষণম বিষীদন্তম ইদম বাক্যম উবাচ মধুসূদন। মানে অর্জুনকে অত্যন্ত কৃপায় আবিষ্ট দেখে, অশ্রুপূর্ণ দেখে, বিষাদগ্রস্ত দেখে উবাচ মধুসূদন, মধুসূদন উবাচ, মধুসূদন বলতে শুরু করলেন। মধুসূদনকে কৃষ্ণ, কৃষ্ণের আরেক নাম মধুসূদন। তিনি মধু নামক দৈত্যকে মেরেছেন, তাই তার নাম মধুসূদন। তো এখানে আছে, ক্লিয়ারলি আছে, উবাচ মধুসূদন বা মধুসূদন উবাচ, মানে মধুসূদন বা কৃষ্ণ বলা শুরু করছেন। এরপরে দেখেন 2 নম্বর শ্লোক, প্রথমেই আছে ভগবান উবাচ, শ্রী ভগবান উবাচ, মানে ভগবান বলছেন। ঠিক আছে? এখন এর আগের শ্লোকে বললো মধুসূদন উবাচ, এর পরের শ্লোকে বললো ভগবান উবাচ। তার মানে কথাটার মধ্যে একটা মিল আছে যে মধুসূদনই হচ্ছে ভগবান। এটাই বোঝা গেল না যে উবাচ মধুসূদন, মধুসূদন বললেন, সেই মধুসূদনই হচ্ছে শ্রী ভগবান উবাচ, ভগবান তিনি হচ্ছেন ভগবান। তো এটা থেকে আমরা একটু শর্টকাট ভাবে প্রমাণ করলাম যে মধুসূদন বা কৃষ্ণই হচ্ছেন ভগবান। এখন কথা হচ্ছে, তাহলে এখন একটা বিষয় এসে যায় যে কেন তাহলে মধুসূদন বাচ লিখলো না, ভগবান বাচ লিখলো, এর পিছনে ব্যাসদেবের কি উদ্দেশ্য ছিল? তো এটা সম্পর্কে বলতে গিয়ে আমাদের শ্রীশ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ তিনি একটা উদাহরণ দেন। তিনি প্রায় সময় তার গীতা প্রবচনে একটা উদাহরণ দেন। তিনি বলেন যে মনে করুন আপনি একজন প্রাইমারি স্কুলের স্টুডেন্ট, প্রাইমারি স্কুলের ছাত্র। আপনি মনে করুন সেকেন্ড ক্লাসে পড়েন বা থার্ড ক্লাসে পড়েন। তো আপনাকে হেড স্যার, হেডমাস্টার, মনে করুন হেডমাস্টারের নাম হচ্ছে কালীপদ সরকার বা এরকম কিছু একটা। তো হেডমাস্টার আপনাকে দেখে দেখে বলল যে তুমি ওই অমুক ক্লাসরুমে গিয়ে রতন স্যারকে ডেকে নিয়ে আসো। আপনাকে একটা আদেশ দিলেন হেড স্যার কালীপদ স্যার। তা আপনি রতন স্যারের কাছে গেলেন সেই ক্লাসরুমে। রতন স্যারকে গিয়ে আপনি কি বলবেন? আপনি কি বলবেন যে কালীপদ স্যার আপনাকে ডেকে পাঠিয়েছে, এটা বলবেন? নাকি আপনি বলবেন যে হেড স্যার আপনাকে ডেকে পাঠিয়েছে? কোনটা বলবেন? স্বাভাবিকভাবে আমরা বলবো যে হেড স্যার আপনাকে ডেকে পাঠিয়েছে। কেন বলবো? কারণ হেড স্যারকে আমরা সম্মান করি, হেড স্যারকে আমরা সমীহ করি, তার প্রতি আমাদের একটা রেভারেন্স, তার মধ্যে একটা সমীহ ভাব আছে। সে কারণে সম্ভ্রমবশত তার নাম আমরা মুখে আনি না, আমরা বলি হেড স্যার আপনাকে ডেকে পাঠিয়েছে। তো মহারাজ বলেন সেরকমভাবে ব্যাসদেব তিনি জানেন যে কৃষ্ণ হচ্ছেন ভগবান, মধুসূদনই হচ্ছে ভগবান, তাই মধুসূদন বা কৃষ্ণের প্রতি তার একটা সম্ভ্রম, শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ এবং সেই সাথে মানে খুব একটা সম্মানের ভাব তার রয়েছে। তাই তিনি শ্রীকৃষ্ণ বাচ না লিখে বা শ্রী মধুসূদন বাচ না লিখে তিনি লিখলেন শ্রী ভগবান উবাচ। এটা তার মানে এই নয় যে ভগবান কৃষ্ণ ভগবান নয়, তার মানে এটা হচ্ছে কৃষ্ণ ভগবান, কিন্তু শ্রদ্ধাবশত তিনি সেটা কৃষ্ণবাচন লিখলেন না, কারণ কৃষ্ণবাচন লিখলে কৃষ্ণকে অশ্রদ্ধা করা হয়, তাকে সম্মান করার জন্য শ্রী ভগবান বাচ লিখলেন। এখন আমরা দেখব এই Iskcon এডুকেশন বোর্ডের চেয়ারম্যান অতুল কৃষ্ণ প্রভু তিনি কি লিখলেন, তিনি তার আর্টিকেলে এ ব্যাপারে কি লিখলেন, শ্রী ভগবান উবাচ।
তিনি লিখছেন তার আর্টিকেলে, 1973 খ্রিস্টাব্দের আগস্ট মাসে লন্ডনে ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় 2 নম্বর শ্লোক, যেটা একটু আগে আমি আপনাদেরকে দেখালাম, হ্যাঁ, খুলে দেখালাম, সে শ্লোকের উপর প্রবচন দেওয়ার সময় শ্রীল এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ শ্লোকটি থেকে একটি শব্দকে বিশ্লেষণ করে পরম পুরুষোত্তম ভগবান সম্বন্ধে বৈষ্ণব সিদ্ধান্ত সফলতার সাথে প্রতিষ্ঠা করেছে। শ্রী ভগবান উবাচ, এই দুইটা শব্দকে তিনি প্রভুপাদ এই দুইটা শব্দের উপর তিনি লিখেছেন বা বলেছেন যে অন্যান্য শ্লোকে ব্যাসদেব লিখেছেন অর্জুন উবাচ, সঞ্জয় উবাচ, ধৃতরাষ্ট্র উবাচ, কিন্তু তিনি এখানে লিখতে পারতেন 2 নম্বর শ্লোকে যেটা আমি দেখালাম, সেখানে তিনি লিখতে পারতেন কৃষ্ণ উবাচ, এরকম লিখতে পারতেন, তার অপশন ছিল, কিন্তু তিনি সেটা করলেন না। তিনি লিখলেন কি ভগবান উবাচ। তাই এটা দ্বারা কি বোঝা গেল? কৃষ্ণ হচ্ছে পরম পুরুষোত্তম ভগবান স্বয়ং। ভগবান উবাচ লেখার দ্বারা এটাই প্রতিষ্ঠিত হয়েছে। শ্রীল প্রভুপাদ মন্তব্য করেছেন, যেহেতু ব্যাসদেব কৃষ্ণকে ভগবান বা শ্রী ভগবান বলে উল্লেখ করেছেন, এর দ্বারা তিনি নির্দেশ করেছেন যে কৃষ্ণ অর্জুন বা সঞ্জয়ের মতো কোনো সাধারণ মানুষ নন, বরং তিনি হচ্ছেন শ্রী ভগবান, পরম পুরুষোত্তম ভগবান। তিনি অর্জুন বা সঞ্জয় বা অন্য কারো সমান হতে পারেন না, অসমর্দ। এগুলো প্রভুপাদের কথাকেই তিনি জাস্ট কোট আকারে, এগুলো দেখেন এখানে কোটেশন সাইন আছে, অর্থাৎ এই যে অতুল কৃষ্ণ প্রভু যে কথাগুলো লিখছেন এগুলো তার কথা নয়, এগুলো প্রভুপাদের ওই lecture থেকেই তিনি জাস্ট মানে কোট করছেন। তো প্রভুপাদ বলছেন তিনি অর্জুন বা সঞ্জয় বা অন্য কারো মতো কারো সমান হতে পারেন না, অসমর্দ। অসমর্দ মানে কি? ভগবান পরম পুরুষোত্তম ভগবান হলেন সর্বশ্রেষ্ঠ, তার সমান কেউ নেই, তার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। মত্ত পরতরম ন অন্যাৎ, সকলেই তার অধীন, সেটি হচ্ছে ভগবান শব্দের অর্থ। তো একটি গুরুত্বপূর্ণ শব্দ থেকে এরকম গভীর দার্শনিক সিদ্ধান্ত আহরণ করে শ্রীল প্রভুপাদ স্পষ্টভাবে তার দার্শনিক উপলব্ধির গভীরতা এবং তার অপূর্ব বিশ্লেষণ ক্ষমতা প্রদর্শন করেছেন। তদ্রূপ এই সিদ্ধান্তগুলো একজন প্রচারক হিসেবে শ্রীল প্রভুপাদের প্রবল চেতনাকে প্রতিফলিত করে। প্রভুপাদ আরো বলছেন, কেউ দাবি করতে পারে না যে আমি ভগবান, কিন্তু বর্তমানে বহু গর্দভেরা রয়েছে যারা নিজেদেরকে ভগবান বলে দাবি করছে। এভাবে ভগবদ্গীতার প্রতি অপ্রামাণিক নির্বিশেষ দৃষ্টিভঙ্গিকে উন্মুক্ত করে শ্রীল প্রভুপাদ অপরিবর্তনীয়ভাবে বৈষ্ণব সিদ্ধান্ত প্রতিষ্ঠা করেছেন। তাই যে কোনো শ্রীল প্রভুপাদ লিখছেন যে তিনি সরাসরি বলছেন ভগবান উবাচ পরম রাম রাম হরে হরে। দুঃখিত, আমার লাইনটা একটু নেটের ডিস্টার্বের কারণে কেটে আমার লাইনটা নেটের ডিস্টার্বের কারণে একটু কেটে গেল। আমি শেয়ার করলাম। তো শ্রীল প্রভুপাদ অপরিবর্তনীয়ভাবে বৈষ্ণব সিদ্ধান্ত প্রতিষ্ঠা করেছেন। তিনি সরাসরি বলছেন ভগবান উবাচ, পরম পুরুষোত্তম ভগবান। তাই যে কোনো ব্যক্তি, কেউ যদি নির্বিশেষবাদী হয় বা নিরাকারবাদী হয়, সে কিভাবে ভগবদ্গীতা বুঝবে? হ্যাঁ, কারণ সে কৃষ্ণকেই মানছে না, সে মনে করছে ঈশ্বর নিরাকার, হ্যাঁ কৃষ্ণ ভগবান নয়। তো সে যে কৃষ্ণকে ভগবান বলে মনে করে না, সে কিভাবে ভগবদ্গীতা বুঝবে? এটা তো অসম্ভব। পুঙ্খানুপুঙ্খ রূপে শাস্ত্রসমূহ অধ্যয়নে শ্রীল প্রভুপাদের দৃষ্টান্তকে বিবেচনা করে আমাদেরও গভীরভাবে শাস্ত্র অধ্যয়ন করা উচিত এবং কৃষ্ণ ভাবনামৃত প্রচারের ক্ষেত্রে পরম্পরা ধারার যে সিদ্ধান্ত সেগুলোকে প্রয়োগ করা উচিত। এটা হচ্ছে অতুল কৃষ্ণ প্রভুর মন্তব্য। তো আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা